দুই হাজার আঠারো সালের ডিসেম্বরে এবং দুই সালের ডিসেম্বরে তাদের যে হত্যাকাণ্ড এবং হামলার ঘটনা এটার তো একটা শাস্তি হওয়া দরকার এবং সেটার যথোপযুক্ত শাস্তি হলো তাদের কার্যকলাপকে নিষিদ্ধ করা সেই জায়গা থেকে আমরা সরকারের কাছে বৈঠকে আমরা আহ্বান জানিয়েছি এবং আজকেও আমরা সংবাদ সম্মেলনের মাধ্যমে আমাদের সেই দাবির কথা আমরা পুনর্ব্যক্ত করছি আমরা যে সাংগঠনিক যে কার্যকলাপ তারা সম্মিলিত যে কার্যকলাপ পরিচালনা করছে যাদের আয়োজনে হামলা হত্যাকাণ্ড সংগঠিত হয়েছে সেটাকে নিষিদ্ধ করার দাবি জানাচ্ছি আর সেই সাথে আগাগোরাই আলেমদের পক্ষ থেকে বলা হয়েছে যে তবলিগের কাজ যে বিতর্কটা ভারতে তৈরি হয়েছে সেই বিতর্কটা যেন বাংলাদেশে টেনে আনা না হয় বাংলাদেশে সকলে মিলে যেন সম্মিলিতভাবে তবলীগের কাজ কার্যক্রমটা পরিচালনা করা হয় আমরা অব্যাহতভাবে আমাদের সেই আহ্বান জানিয়ে যাচ্ছি এখনো যারা ওখানে বিচ্ছিন্নভাবে কাজ করছে তাদের প্রতি আমাদের উদাত্ত আহ্বান যে এখানে তবলিগের শীর্ষ মুরব্বীরা আলেম ওলামা যারা উত্তবলিগে আগাগোরাই নেতৃত্ব দিয়ে থাকেন যারা আলেম না তারা আলেমদের থেকে নেতৃত্ব থেকে বিচ্ছিন্ন হয়ে তারা ভারতের একজন লোকের বিতর্কিত সিদ্ধান্তের অনুসরণ করছেন বলে এই বিভক্তিটা তৈরি হয়েছে কাজেই ভারতের বিষয়টা ভারতে রেখে বাংলাদেশের সকলে যদি মিলেমিশে কাজ করে তাহলেই কিন্তু সমস্যার সমাধান হয়ে যায় একটি হচ্ছে গতকালকে সাহেবের এর পক্ষ থেকে খোলা চিঠি দেওয়া হয়েছে এবং সেই খোলা চিঠিতে ইস্তেমা করবে এবং হচ্ছে আপনারা যারা আছেন তারাও ইস্তেমা করবেন এই দূরত্বটা কমিয়ে নিয়ে আসার কথা তারা একটা খোলা চিঠির মাধ্যমে জানিয়েছেন এইটার ব্যাপারে আসলে আপনারা কি বলবেন এবং কোন উত্তর নিচ্ছেন কিনা এটি একটি বিষয় বিষয়টা হলো যে এটাই তো ছিল পরিবেশ সতেরোই ডিসেম্বরের আগ পর্যন্ত এবং রাষ্ট্রীয়ভাবে সরকারি উদ্যোগেও এটা একটা সিদ্ধান্ত ছিল যে মীমাংসা হবে কিন্তু এর মধ্য দিয়েই সরকারি সকল আয়োজন সকল আলোচনার রুদ্ধ করে দিয়ে রাতের অন্ধকারে হামলা চালিয়ে আমাদের তিনজন ভাইকে হত্যা করা হলো এখন সেই রক্তের উপর দিয়ে আমরা কিভাবে তাদের সাথে আলোচনায় যেতে পারি এই জন্য আমরা বলছি বারবারই যে আলোচনার জন্যই তো আমরাই উদ্যোগ নিয়েছিলাম এবং আমরা এখনও আলোচনা চাই কিন্তু কথা হলো যে হত্যাকাণ্ডের বিচার তো করতে হবে হত্যাকাণ্ডের বিচার না করলে বারবার একই ঘটনা ঘটছে দুই সালে পাঁচ হাজার লোক সেখানে আহত হয়েছে সেখানে প্রাণহানি ঘটেছে আবারও দুই হাজার চব্বিশ সালে একই ঘটনা ঘটলো এই জন্য আলোচনা আলোচনার জায়গায় হত্যাকাণ্ডের বিচার আলাদা জায়গায় বলনা স্যার সাহেবের যারা যাদের ব্যাপারে মামলা দায়ের হয়েছে ঠিক ওই দিন দুপুরবেলা তারা একটা সুক সামমেলন করেছিল মির্পুর কোন সেই সংবাদ সম্মেলনে তারা অভিযোগ করতেছিল সুনির্দিষ্টভাবে আসলে আপনার দিকে যে এই যে ইস্তামাই যে এখন পাবলিকের বিরুদ্ধে পক্ষ হয়েছে এবং যে বিরক্তি এবং যে সংঘর্ষ এর জন্য আসলে তারা আপনাকে দায়ী করছে যে আপনার জন্য এই সংবাদের থেকে আসলে গেছে এই বিষয়ে আপনি কি বলতে পারেন এখানে প্রথম কথা হলো যে তারা তাদের পক্ষের কথা বলবে এই পক্ষের প্রতিনিধিত্ব কারা করবে সেটা তারা বলে দিবে না এই পক্ষের প্রতিনিধিত্ব কারা করবে এই পক্ষ একটা সুশৃঙ্খল পক্ষ দায়িত্বশীল পক্ষ এখানে প্রত্যেকে যার যার দায়িত্ব পালন করছেন এখানে ইনডোর দায়িত্বগুলো পালন করার জন্য ভিন্ন দায়িত্বশীল রয়েছেন তাদের পক্ষ থেকে প্রতিনিধিত্ব করার জন্য এখানে মিডিয়া এবং সংবাদ মাধ্যমে কথা বলার জন্য মাঠে কথা বলার জন্য তাদের প্রতিনিধিত্ব কারা করছেন সেটা তারা নির্ধারণ করছেন কাজেই এই কথাটা সম্পূর্ণই অমূলক এবং অযৌক্তিক একটি কথা যে অপর পক্ষ তারা আলোচনার জন্য এই পক্ষের প্রতিনিধি ঠিক করে দিবে সেটার তো কোনো যুক্তি থাকতে পারে না এখানে তবলিক জামাত আগাগোরাই এটা ধর্মপ্রাণ সকল আলে মোলামা মুসলমানদের কাজ তো যদি ধর্মীয় কাজ হয়ে থাকে তো আপনি মাইনাস করে বাতি বাদ দিয়ে তারপরে আপনি ধর্মে কাজ করতে চান এটাই তো একটা বিভ্রান্তি এই বিভ্রান্তি তো আমরা সমাধান এবং এই বিভ্রান্তি তো আমরা সংশোধন করতে চাই আমার কি কারণে বলেন আমি কি করেছি হেফাজত ইসলামের কথা আমি আবারও বলছি যে এখানে ওলামা হিসাবে তারা পরিচয় আসছেন আলেমদের প্রতিনিধিত্ব করছেন তারা যদি কাজটা ইসলামী কাজ হয়ে থাকে তো ইসলামী কাজে নেতৃত্ব দিবে কারা সিদ্ধান্ত দিবে কারা ফয়সলা দিবে কারা কোরআন সুন্নার এলেম যাদের কাছে আছে তারাই তো এই বিষয় মীমাংসা এবং সিদ্ধান্ত দিবে আমাদের এই পক্ষের তবলিগের যারা মুরব্বী আছেন তারাও সকলে আলেম এবং সেই আলেমরা এই নির্ধারণ করছেন যে কোন কাজটুকুর প্রতিনিধিত্ব কারা করবে আর অপর পক্ষে যারা আছে বাংলাদেশের উল্লেখযোগ্য কোনো আলেমই তাদের সেখানে নেতৃত্বের দায়িত্বে নাই। এই জায়গাটা থেকেই তো তারা বিভ্রান্তির পথে গিয়েছে না আমরাও সরাসরি তাদের সাথে কথাবার্তা বলেছি

একত্রিশে জানুয়ারি থেকে প্রথম পর্বের ইজতেমা হচ্ছে ইনশাল্লাহ সেই বিষয়ে কোনো কোনো ধরনের বাধা নেই তার কার্যক্রম ইনশাল্লাহ প্রস্তুতি চলছে এবং দমে পুরোধনের শুরু হয়ে যাবে দ্বিতীয় পর্বের যে ঘোষণাটা ছিল সেই ঘোষণার বিষয়ে তো আমাদের সতেরোই ডিসেম্বরের হত্যাকাণ্ডের পরে পরিস্থিতি পাল্টে গেছে কাজেই ১৭ তারিখের এই হত্যাকাণ্ডের পরে যাদের হা হাতে টঙ্গীর ইজতেমার মাঠ সাধারণ নিরীহ মুসল্লিদের তেলঞ্জিত হয়েছে তাদের আসলে সেখানে ইজতেমা করার নৈতিক কোনো অধিকার থাকা না যদি আপনি হত্যাকারের বিরুদ্ধে আইনের ব্যবস্থা নেওয়া হয় তো হত্যা